সেই পথ দিয়ে যে বাঘ যাচ্ছে, বাঘের সেই সয়াল পড়ে গেছে, সেটি আমরা একটা অন্য।
নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আবার সুন্দরবন লাইভ চ্যানেলে এক নতুন পর্বে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, সকালবেলা উঠে আজকে আমার শ্যুট ছিল, আর এখন বাজে সকাল 7টা। আর এই 7টার সময় কিন্তু একেবারে কিন্তু আমরা বাড়িতেই আছি। আর কাছে আছে আমার ঠাকুরদা, এদিকে আমার ছেলে, আমরা সপরিবারে বলতে পারো, ঠিক আছে। তো আজকে আমাদের শ্যুট ছিল, শ্যুটটা ক্যান্সেল হয়ে গেল। সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, তুমুল বৃষ্টি হয়েছে, এত পরিমাণে। চারিদিকের ওয়েদারটা একবার দেখো, আকাশের ওয়েদার এত নরম, মানে আলাদাই নরম। তো যাই হোক, তো এই বৃষ্টির মধ্যে কোথায় যাব কি করব, চা খেয়ে একটু বসলাম সবে। ঠাকুরদা আর সঙ্গে বসলাম, যে ঠাকুরদা জঙ্গল জীবনের সঙ্গে বহুদিন ধরে যুক্ত, জঙ্গল পেশার সঙ্গে। 1374-এর একটা ঘটনা ঠাকুরদা শেয়ার করবে আজকে। জঙ্গলের মধ্যে কি কি অ্যাকচুয়ালি আছে, দীর্ঘদিন ধরে মানুষটা জঙ্গলের পেশার সঙ্গে যুক্ত। তো আর আমরা দেরি করব না, ফ্যামিলি সমেত বসে গেছি আজকে গল্প শুনতে ঠাকুরদার কাছে। আমার ছেলে আর আমি তো বসেই গেছি, ঠাকুরদা একটা গল্প বলতে হবে, ঠাকুরদা একটা গল্প বলতে হবে। ঠাকুরদা বলছে ঠিক আছে চলো একটা গল্পই হয়ে যাক, সকালবেলা তো কোথাও যাওয়ার জায়গা নেই, প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে কোথায় যাব, তো বসে বসে গল্প করি একটু। তো আমি ভাবলাম যে আমার বাঘের স্টোরি অনেক যায়, অনেক মানুষের থেকে অনেক কিছু তোমরা শুনেছো, তো আমার ঠাকুরদার একটা ভিডিও আছে এর আগে শুনেছো, কিন্তু এই টপিকটা সম্পূর্ণ আলাদা। ঠাকুরদার কাছে প্রচুর প্রচুর ঘটনা আছে, কারণ ঠাকুরদা জঙ্গল জীবনের সঙ্গে তো বহুদিন ধরে যুক্ত। তো আজকে চলো সরাসরি বেশি না বকে ঠাকুরদার কাছে চলে যাই। ঠাকুরদা, আর তো দেরি করতে পারছি না, এই সকালবেলা তো প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন একটু বৃষ্টি হালকা ধরেছে, কোথাও যাওয়ার জায়গাও নেই। তুমি গল্পটা আর দেরি করো না, শুরু করে দাও। যে জঙ্গলের মধ্যে মিষ্টি এলাকাটা কোথায় আছে, সেখানে কি ডাব, কত বড় ডাব পেয়েছিলে, একটু আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করো। বাবা, গল্পটা মন দিয়ে শুনতে হবে।
এখন আগে তো বলেছি ঘটনা, এখন এই ঘটনার পরিপ্রেক্ষিতে এখান থেকে আমরা বাড়িতে এই ঘটনায় আরম্ভ হওয়ার আগের কথা একটু বলি।
হুম
আমরা বাড়িতে যখন যাই, ওখান থেকে 3 দিন ধরে আমাদের সেখান কিন্তু যেয়ে পৌঁছতে হয়,
হুম
3 দিনের ভিতরে পৌঁছানো যায় না।
হুম
সেখানে যেয়ে আমরা রাত্রি কাটালাম, সকালেও থাকলাম।
হুম
ঠিক বিকালে ওই সতীশ সরকারের নৌকোয় দেখি যে ওরা ওই নৌকোয় ডাব দিয়ে নৌকো টান করাবে।
হুম
তা সে ডাবটার পরিমাণ খুব বড় ডাব। এখন দাঁড়িয়ে আমি জিজ্ঞেস করলাম যে ডাবটা কোথাকার ডাব, তো ওরা শুধু বললো যে আমাদের জঙ্গলটা আনিস, তো কোথাতে নিজে কথা বললো না।
হুম
বহু জিজ্ঞেস করার পরেও ওরা কোনো কথা না বলার পরে তারা আমরা চিন্তা করলাম যে এই ডাব আমরা কোথাতে জোগাড় করতে পারবো যাব।
হুম
রাত কেটে গেল।
আর সেখানে আমরা লোকজন বহু লোক।
এটা কোন জঙ্গলের ঘটনা বলছো?
এটা বলতে হচ্ছে মাছুয়ার গোড়ার ঘটনা।
মাছুয়ার ঘোড়া ঘটনা।
মাছুয়ার গোড়ার ঘটনা এটা, মাছুয়া নদীর গোড়ায় একদম এক, ওর নিচে আর কোনো গাং নেই।
মাছুয়াটা কি সাগরের কাছাকাছি ঘটনা? আচ্ছা, আমি শুনেছি সমুদ্রের পাশাপাশি বাঘেরা নাকি কালা প্রকৃতির হয়, এটা কি সত্যি?
ওটা বাস্তব, বাস্তব।
বাস্তব?
কারণ ওই যে ঢেউয়ের যে আওয়াজ, ওই আওয়াজে বাঘের কান কালাইয়ে থাকে, আওয়াজে ছোট কথা ওর শুনতে পায় না, ছোট ডাক ওর শুনতে পায় না।
হুম হুম
ও যদি কোনো ফায়ারিং করা হয়, যদি কোনো বোম বাস্টিং করা হয়, কিংবা কোনো রকম যদি রাইফেল গুলি শব্দ, এই সমস্তগুলো শুনতে পায় বেশি ওরা।
হুম। গুলির শব্দ। আচ্ছা, তারপর ডাবের ঘটনাটা বলো।
যে হ্যাঁ, ডাবের ঘটনা ওই আমরা যখন ওই দিকে যখন না বললে রাত্রিতে থাকার পরে সকালে উঠে আমরা তখন 8 জন লোক বেরিয়ে পড়লাম যে কোথায় ডাব আছে জঙ্গলে দেখবো। সে জায়গাটার নাম হচ্ছে মাছুয়া।
হুম হুম
এখন মাছুয়া যেখানে আমরা থাকতাম সেখানকার নাম হচ্ছে বৈকুণ্ঠর এই মায়াদেবীর গোড়া, মায়াদেবীর বড় খাল, বা না না বড় বড় মায়াদ্বীপ।
হুম। ও মায়াদ্বীপ বলে চড়া মায়াদ্বীপ? তাহলে? ও বড় মায়াদ্বীপ।
চড়া মায়াদ্বীপ তো মায়াদ্বীপের গোড়া থেকে 3 বাঁক ওপরে যেয়ে বাঁ ধারে গিয়ে চড়া মায়াদ্বীপ।
আচ্ছা, তারপর ডাব ডাব গাছটা কোথায় পাওয়া গেল?
চড়া ডাব গাছটা গেল যে মায়াদেবীতে, ওখান থেকে বাঁয় দুনে পৌঁছে যেতে হবে, যে বৈকুণ্ঠ বাজারে যেতে হবে।
হুম
বৈকুণ্ঠ বাজারে যেয়ে বৈকুণ্ঠ পূর্বের পাড়ে গিয়ে উঠতে হবে।
হুম
সেইখানে যেয়ে আমরা ওই দেখি যে বড় জেলের সাই আছে, সেখানে
হুম।
বহু লোকজন তারা মাছ জাল ধরে। তাদের ওখানে আমরা নৌকো রেখে আমরা ওখান থেকে উঠে গেলাম। সেই ডাব আমাদের এখানে 7:30 8টার টাইমে বেরিয়েছি।
কটার সময় বেরিয়েছো? সকালবেলা?
হ্যাঁ, 8:30 9টা হবে, 8:30 হবে না, এরকম 8টা 8:30 9টা এরকম হবে।
হুম হুম
এই তারপর তখন তো আমাদের ঘড়ি ঘন্টা সামনে নৌকো দেওয়ার ব্যাপার, জেলে মাছ কাঁচা ধরা লোকেরা কী থাকবে ওখানে।
হুম।
এই তার ওখান থেকে আমরা জঙ্গল উঠে গেলাম। গিয়ে এখন ওদের যাওয়া আসা খোঁজ আমরা যতদূর পর্যন্ত পেয়েছিলাম ততদূর পথ ধরে গেলাম। তারপর যখন ওদের খোঁজ আর পাওয়া গেল না বালির ওপরে, তখন তো আর নিশানা পাওয়া গেল না, আর নিশানা ধরতে গেছে।
ওরা ওইখান থেকে ডাব নিয়ে এসছে, মানে ওরা ওই জায়গাটা চিনতো, এর আগেও হয়তো গেছে।
হ্যাঁ, এর আগেও গেছে কি কী কারণে গেলো তাও ওরা কিছু বলেনি।
হুম।
আমরা জিজ্ঞেস করলাম, তাও ওরা কোনো উত্তর দেয়নি এক কথা।
আচ্ছা, মানে বলতে চাইনি ওরা।
এই তারপর আমরা ওখান থেকে হারা দিয়ে তার মতো জঙ্গলের ভিতরে ঢুকে পড়লাম।
হুম
পড়ে আমরা একটা একটা লোক কীরকম ওই 25-30 হাত দূরে দূরে লাইন ধরে যাচ্ছে।
হুম হুম হুম
কারো চোখে কিছু পড়েছে।
কজন ছিল একসঙ্গে?
আটজন।
৮ জন?
আটজন। এই তারপরে যেতে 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 তারপরে ওখান থেকে যখন আমাদের বেলা প্রায় 2:30 2:45 বেজে গেছে, তবু আমরা কোনো নিরাকুল পাচ্ছি না।
হুম।
তারপর ওর ভিতরে বহু রকম জঙ্গলে আমাদের সামনে পড়তেছে, কখনো শ্যাওলা বাগান, জল দিয়েছে পুকুরের মতো খাল নালা, সেই শ্যাওলা বাগানে মাছ আছে বড় বড়, পুরো পুরো মিষ্টি জল, কোনো নোনার বালাই নেই।
তুমি মিষ্টি, পুরো মিষ্টি এলাকায় পৌঁছে গেলে? হ্যাঁ।
শ্যাওলা রয়েছে
আচ্ছা, ওখানে কি নোনা জল ওঠে না?
না, পদ্ম ফুল, হ্যাঁ প্রচুর উঁচু, ও চারিধারে বালির গড় আছে না, যে সমুদ্রের ঢেউতে যদি টপকে জল যায় তাহলে যায়, না তো জল যাবে না,
প্রচুর উঁচু? হ্যাঁ। ও,
এত উঁচু সাইড।
তা সমুদ্রের ঢেউয়ের কারণে ভেঙে যায় না পাড়? বালি এলাকা তো।
ভগবান জানে, সেটা আমরা বলতে পারবো না। ওই যে দেখি যে যেরকম সে একই ভাবে আছে, ওটা আমরা বলতে পারবো না।
প্রকৃতির নিয়মে আছে। ও।
তা কাঠ কুটো লাঠে লাট, কাঠের গড়ের মধ্যে হাঁটা, বিভিন্ন রকম কাঠ বাইরে।
হুম। হুম।
জঙ্গলের ভিতর যখন আমরা চলে গেলাম, প্রায় 2:30 2:45 বাজে তখন। বহু জঙ্গল ভাঙছি, জঙ্গলের ভিতরে কত গাছে কত বলবো, কত কেয়া কাঁটা, কত বেত, কত বা খড় বাগান, তার কোনো নিরাকুল নেই।
হুম। ওখানে উলুবনটা বেশি না?
হ্যাঁ বিশাল, 200-500 বিঘে জমি ব্যাট দিকে,
আচ্ছা, ওখানে ওখানে কত প্রকারের গাছ আছে তুমি দেখলে?
বিভিন্ন ধরন, কত প্রকার বলবো। আম গাছ দিয়েছে, জাম গাছ দিয়েছে, লিচু গাছ দিয়েছে, তারপর কাঁঠাল গাছ দিয়েছে, তারপরে ওই পাতি লেবু গাছ দিয়েছে, বন লেবু গাছ দিয়েছে।
মানে আমাদের গ্রামে যা যা গাছ আছে মিষ্টি এলাকার সমস্ত গাছ আছে।
হ্যাঁ, বন লেবু গাছ আমাদের মিষ্টি এলাকায় নেই।
আচ্ছা, ওখানে বাঘের উপদ্রব ঠাকুর কেমন?
প্রত্যেক প্রত্যেক যে ধারে যায় সে ধারে বাঘ, যে ধারে যায় সে ধারে বাঘের খোঁজ, যে ধারে যায় সে ধারে বাঘের খোঁজ।
হ্যাঁ। আচ্ছা, ওইখানে বাঘ থাকার একটাই উদ্দেশ্য কি, ওখানে কি নোনা জল মিষ্টি মিষ্টি এলাকা বলেই ওখানে বাঘ পেয়ে থাকে?
ওখানে মিষ্টি মিষ্টি এলাকা, আর তাছাড়া ওখানে জীবজন্তু, হরিণ, পশু পাখি ও খাওয়ার তাগিদে ওই গভীর বনে ওরা ঘরে বেশি।
আচ্ছা,
ও তো খাদ্যের দরকার আছে।
তারপর সেই ডাব কি পাড়া হলো?
হ্যাঁ, তারপর ওখান থেকে যেয়ে আমরা একটা রাস্তা পেলাম, সোজা রাস্তা, পাকা রাস্তা পেয়ে কিছু দূর যেয়ে দেখি যে আমাদের ডাইন হাতে
পাকা রাস্তা বেয়ে বলতে জঙ্গলের মধ্যে পাকা রাস্তা?
জঙ্গলের মধ্যে পাকা রাস্তা,
সে কি?
সেখানে পুরানো লোকের বাস ছিল তো, লবণ, হ্যাঁ হ্যাঁ, লবণ জাল দেওয়া, লবণ জাল দেওয়া, যে ওদের যেখানে বাঁড়েলা বলে যারে সেও রয়েছে পুরানো বাসায়, মানুষের বাসস্থান ছিল।
ও, মানে পুরোনো ঐতিহ্য কিছু আছে, মানে মানুষের বাসস্থান ছিল ওখানে।
তাও তোমার তুমি ১৩৭৪-এ গেছিলে, মানে কতদিন আগের ঘটনা বলছো, বা কতদিন আগে মানুষ ওখানে বসতি ছিল?
তা ওরা তো অনেক আগে, ও দেয়াল টাল তো সব তো নোনা খেয়ে পুড়ে গেছে।
মানে বাড়ির দেয়ালও দেখেছো? মানে ইটের দেয়াল?
ইটের দেয়াল,
ও,
ইটের টুকরো, ইট এরকম বড় হাত ইট আমরা তো নিয়ে আসতাম।
তা চলো এবার ডাবে ফিরে যাই আবার।
এই তারপরে আমরা ওখান থেকে ওই ডান ধারে সেই দেখি যে ডাব গাছ।
আচ্ছা, কতটা গাছ ওখানে?
হ্যাঁ, তা 15-16টা গাছ,
বাপরে।
বড় একবার বড় পুকুর, যেন পুকুর এরিয়া মতো জলের সে জায়গাটা নিচু, মনে হয় পুকুর ছিল এর আগে, বালি টালি পড়ে ভরাট হয়ে গেছে।
হ্যাঁ।
সেই ডাব গাছ নিয়ে দেখে অজিত দিকে গাছে তুলে দিলাম যে ডাব নামা।
আচ্ছা, অজিত বলতে বলতে আমাদের ওই মেন রোডের কাছে, তাই তো?
হ্যাঁ,
হুম, কেন বাবা?
আর আমাদের সাথে সঙ্গে যারা ছিল সেসব লোক আর নেই, তারা চলে গেছে সব।
তারপর ওই ডাব নামানো হলো।
ওই ডাব অজিত বৌদি নামালো, ওকে বলেছিলাম যে
তো ডাবের সাইজ কি কেমন?
একটা ডাব চারজনে খেয়ে শেষ করা যাবে না।
তো এটা আনুমানিক দেখা বন্ধুদের।
আনুমানিক বলতে কত বড়, এইরকম বড় বলি যে
বাপরে। আচ্ছা তোমরা তো,
মোটামুটি মোটামুটি তিনটে ডাব একজন হাতে করে নিতে পারবে না।
আচ্ছা ঠাকুরদা, তোমরা যে ওই যে জায়গাটায় যে নৌকা, আচ্ছা তোমরা হচ্ছে ইসে করে নোঙর করে যে ছিলে, তা আমাদের লোকালয় থেকে ওই জায়গাটা কত দূর দূরত্ব?
3 দিন লাগবে যেতে এখান থেকে, তিন দিন 3 রাত।
3 দিন? 3 দিন 3 রাত?
হ্যাঁ, নৌকোয় যেতে গেলে।
বাপরে বাপ।
আমরা যখন জঙ্গল করতাম বা জঙ্গল যেতাম তখন আমাদের রাত দিকে সীমা থাকতো না,
আচ্ছা।
যেতে হবে তো যেতে হবে।
হুম।
ওই রাত্রি জোর ঘুম পড়বো কতক্ষণ, 1.5 থেকে 2 ঘন্টা সময়।
তা উলুবনে গিয়ে ওখানে বাঘের কবলে পড়োনি তোমরা?
ওখানে উলু বাগানে যেয়ে ওখানে ফিরে আসার মুখে আমরা উলু বাগানে পড়ে যাচ্ছি তো, যাওয়ার মুখে কিন্তু উলু বাগান পড়েনি, যাওয়ার মুখে অন্য অন্য জঙ্গল পড়েছে।
হুম। ও, মানে ফিরে আসার সময় উলুবনে পড়েছে।
হ্যাঁ,
বিশাল উলুবন।
কিনারা তার। আর একটা শ্যাওলা বাগানের ওই খাল আছে, সে খালটা চওড়া এরকম 150-200 ফুট এরকম চওড়া হবে, আর লং কত এটা ও তো নিরাকার নেই।
হুম। হুম।
তা তার ভিতরতে একটা একটা ট্যাংরা মাছ 550-600 গ্রাম পর্যন্ত একটা ট্যাংরা মাছ আমরা ধরেছি।
ট্যাংরা মাছ ওইখানে?
হ্যাঁ, কিন্তু ধরে
আর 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 কত প্রকারের মাছ দেখলে? শুধু ট্যাংরা মাছই দেখলে?
ও বড় বড় মাছ, সেরকম মাছ হাতে ধরা যাবে না, বড় বড় মাছ।
ও, তা তোমাদের ইচ্ছা হয়নি যে ঠাকুরদা, তোমাদের ইচ্ছা হয়নি যে যে ওই মিষ্টি এলাকায় থেকে যাই?
এই ও থাকা বাঘের বা তো নৌকো যায় কখন তার নি, জঙ্গলের ভিতরে নেই কোনো আলো কিছুই।
হ্যাঁ।
ওই যেখানটা পাতা বুঝে পাতে তাই দেশলাই ম্যাচ থেকে জ্বালিয়ে আগুনের মশাল করে হাঁটিয়ে এগুচ্ছি আমরা, রাত্রি থাকা।
হুম।
এই তারপর ওখান থেকে যখন আমরা একটা বালির গড়ের পাশে আসলাম, বালির গড় যখন টপকে গেছি কোথায় দিয়ে বড় কাঁচা বাগান, কাঁচা বাগান।
কাঁচে বাগান। আচ্ছা।
এখন কোথায় কোথায় পথ পাবো, যেখানে নামি সেখান তো জড়িয়ে হয়ে পুড়ে থাকতে হবে।
হুম।
আর এর মধ্যে দেখি যে একটা সয়াল মতো, সয়াল
সয়াল, সয়াল মতো মানে?
যাতায়াত পথ মতো।
ও আচ্ছা, এটা মানে একটা যাতায়াতের সেরা তৈরি হয়েছে।
এখন সেই পথ দিয়ে যে বাঘ যাচ্ছে, বাঘের সেই সয়াল পড়ে গেছে, সেটি আমরা একটা অন্য সয়াল ধরি।
হুম।
এখন ওই বাঘ যাচ্ছে আগে আর আমরা যাচ্ছি পিছনে।
হুম।
এখন আমরা যাচ্ছি আগুন জ্বেলে হাতে ওই মশাল জ্বালানো আছে।
মশাল তো জ্বালানো আছে হাতে। হুম।
এখন বাঘ ও যাচ্ছে, আমরা যাচ্ছি, যেয়ে যখন প্রায় 18 থেকে 20 মিনিট পর্যন্ত হাঁটিয়ে যখন গেছি, সেই উলু বাগানটা যখন কাটলাম, কাঁচা বাগানটা যখন কাটলাম, বালির ঘরে যখন উঠেছি, ওরাও বাঘও উঠেছে, আমরাও উঠেছি।
হুম।
তারপর দেখি যে বাঘ, বিশাল বড় বাঘ।
তারপর তোমরা আটজন কি করছো?
এই তারপর কী করি যে বাঘ এ কী হবে, আমার ভিতরে যাবো অনেকে অনেক রকম থাকে তো।
হুম।
একজন সাধু বলে সাধু উত্তপ্ত লোক ছিল, সে লোকের কথা আগে বলা হয়নি, সে হচ্ছে বৈষ্ণব মণ্ডল।
হুম। হুম। কি মন্ডল?
বৈষ্ণব মণ্ডলে যে ওখানে প্রহ্লাদ আছে না, ওই আমাদের গেরুগোড়া যে প্রহ্লাদ, হ্যাঁ ওই প্রহ্লাদের বাবা, সে কিন্তু বৈষ্ণব, সে অনেকে জানতো।
ও, আমাদের নদী পাড়ার গেটের গোড়াতে। আচ্ছা। হ্যাঁ, সে মানে তন্ত্রমন্ত্র,
হ্যাঁ, তন্ত্রমন্ত্র না, ঐশ্বরিক বড় একটা ক্ষমতা ছিল আলাদা, ঐশ্বরিক ক্ষমতা ছিল আলাদা।
ঐশ্বরিক ক্ষমতা ছিল। ও।
ও তখন বলছে তোমরা দাঁড়াও, দিয়ে কোন দিকে যেতে হবে পথের দিকে নেই। এনে বলে বসলো, বসে একটা পাতার ওপরে বড় কয়েক বালি ছড়িয়ে নিয়ে দিয়ে সে পাতাটা ফুঁদে তুলে দিলে, দিয়ে বলছে যে আমাদের এই দিকে যেতে, আমার ডান ধারে যেতে। এখন ওখান থেকে আমরা যখন ওই একটু নদীর কিনারের দিকে আসলাম, তখনই পাচ্ছি আমরা শাঁখের আওয়াজ, তারপরে লোকের চিল্লামিল্লি, ঝাঁঝের শব্দ, খোলের শব্দ, এসব পাচ্ছি।
হুম। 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 এই শব্দটা পাওয়ার রিজনটা কি?
এ জানতে হচ্ছে যে আমরা যে জঙ্গল গেছি তো, যাদের গায়ে নৌকোটা রেখে গেছে তারা কিন্তু আর হদিস পাচ্ছে না যে এই যে রাত
অনেকক্ষণ আসছে না। ও, সকাল গড়িয়ে রাত হয়ে যাচ্ছে, আসছে না।
8:30 9টা বাজে রাত, এরা আসছে না, তাহলে এরা কোন দিকে গেল, কোথায় গেল?
হ্যাঁ।
তো এদের সারা দিল্লি যদি শব্দ গিয়ে ফিরে আসে, তাই জন্য ওরা কিন্তু ওখানে কিন্তু ওই সব বাজাচ্ছে।
হ্যাঁ।
আর ওখানে বাজাতো ওরা মায়ের পুজো দেয়, মা বনবিবির ওখানে প্রতিমা তুলে ওখানে ঘর বেঁধে ওখানে পুজো দেয় ওরা।
হুম।
হারমোনিয়াম, ডিগি, তবলা, খোল ইত্যাদি সমস্ত যন্ত্রপাতি আছে ওদের।
সেটা তো বুড়িহাটের জেলেরা,
মানে নৌকার মধ্যে সবকিছু নিয়ে যায়।
হ্যাঁ ও সব নিয়ে যায়। এই তার ওখান থেকে যখন আমরা বাইরে বেরোলাম তখন বুঝতে পারলাম যে আমরা এইবারে জঙ্গল থেকে এড়িয়ে আসলাম।
আচ্ছা,
তা আমরা প্রত্যেক একটা করে ডাব হাত করে আনছিলাম, আনতে মাত্র 3টে ডাব আমাদের এই আর কটা আসি এত।
মানে এত ভার, আর সারাদিন ধরে হাঁটলে তো কষ্ট তো এমনিই হবে।
হ্যাঁ আর সে আর বলে না। এই ওখান থেকে যখন আমরা নৌকোয় আসলাম, আসলে সবাই তখন ভালো মন্দ সবাই অনেক অনেক কথা বলছে। তা কী করবে, ওই ডাব দিকে ওরা বললে ডাব কোথায়, তোমরা কোথায় পেলে? আমরা ডাব এরকম জঙ্গলের ভিতরে গাছ আছে, তা সেখানে যাওয়া কি করে? আমি সকালে বিচারে ফিরতে যাই তোমাকে শঙ্করধ্বনি বা হাঁকা বিচারে মিলে শুনি, যা হোক আমরা কিনারা পাতাম না তো।
নেই আজ কিনারে খুঁজে পাচ্ছিলেন। বন্ধুরা, একেবারে ঠাকুরদার কাছ থেকে জঙ্গলের কিন্তু একটা বাস্তব ঘটনা শুনে নিলাম, কারণ ঠাকুরদা জঙ্গল পেশার সঙ্গে অনেক দিন ধরে যুক্ত, ঠিক আছে?
1367 সাল, 1367 সালের থেকে আমি জঙ্গলের সঙ্গে যুক্ত।
তো যাই হোক, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বার হতে হবে, নাহলে কিন্তু এরপরে আরো কিন্তু অনেক মানে ভয়াবহ জঙ্গলের গভীরে ঘটে যাওয়া ঘটনা কিন্তু আসতে চলেছে। আর সুন্দরবন কোরের মধ্যে যে কাঁকড়া ধরা, মাছ ধরার ভিডিও ব্লগ কন্টিনিউ আসবে এবার থেকে। আর এবার থেকে ব্লগ কিন্তু মিস হবে না, মিস করলে কিন্তু পুরোটাই মিস হয়ে যাবে, কারণ আমি কিন্তু কোর এরিয়াতে গিয়ে ব্লগ করে থাকি, একদম জঙ্গলের কোর এরিয়াতে। তোমরা অনেকেই আমার ভিডিও হয়তো দেখেছো, তো এটা ইমাজিন করতে পারো না বাইরের জঙ্গলে নাকি কোরের মধ্যে। আমি কোরের জঙ্গলে যাই, আমি নিজেও একবার বাঘের সঙ্গে অ্যাটাক হয়েছিলাম, অনেকবার অনেক ভিডিওতে বলেছি আমি। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও দেখতে থেকো।